ওমাই গড, এবার বাংলাদেশের পাশে দাঁড়িয়ে যা বলল ভারতের সফলতম অধিনায়ক মাহেন্দ্র সিং ধোনী। ধোনী বলেন, আমি মনে করি বাংলাদেশ নিজেদের যোগ্যতায় টি-20 বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। তারা যদি মনে করে ভারত তাদের জন্য নিরাপদ নয়, তাহলে আইসিসির উচিত ছিল বাংলাদেশকে পাকিস্তানের ন্যায় বিকল্প ভেন্যুর ব্যবস্থা করে দেওয়া। কিন্তু তাদের উপর জোর করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। ধোনী বলেন, বাংলাদেশ শ্রীলঙ্কায় খেলে কোনো সমস্যা ছিল না, কিন্তু আসল বিষয় বিসিসিআইয়ের ইগোর সাথে জড়িত। বিসিসিআইয়ের ইগো ফ্যাক্ট এখানে বড় ভূমিকা রেখেছে। যদি এই মুহূর্তে আইসিসি সভাপতি ভারতীয় না হতেন, তাহলে ফলাফল ভিন্ন হতে পারত। বাংলাদেশকে অন্যায়ভাবে বাদ দেওয়ার পরও চুপ আইসিসি। এখানে বোঝা যাচ্ছে আইসিসি ভারতের দালালি করছে। বাংলাদেশের 20 কোটি দর্শকের জন্য আমার খারাপ লাগছে।